আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, গতকালকের একটি ঘটনা প্রেক্ষিতেই আজকের এই ভিডিওটা করা। আমার কথা হচ্ছে, গতকালকে একটি বেসরকারি শিক্ষকরা প্রফেসর ডাক্তার ইউনূস সাহেবের বাসার সামনে গিয়েছেন বা তার কার্যালয়ে। তখন কথা হচ্ছে যে এই ডক্টর ইউনূস সাহেব এমন একটি সময় বাংলাদেশের ক্ষমতা নিয়েছিলেন, যখন একটা রাষ্ট্রে বিশাল এক গোলযোগের মধ্য থেকেই একটি সরকার সদল বলে পালিয়ে যাওয়ার পরেই কিন্তু উনি ক্ষমতাটা নিয়েছিলেন। এবং ওই সময় ওনার বিকল্প, বাংলাদেশে ক্ষমতায় বসার মতো বিকল্প জনগণের হাতে আর কোনো অপশন ছিল না। উনি ক্ষমতায় বসার দিন থেকেই বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন সংগঠন একটার পর একটা দাবি নিয়ে দাবি ওনার কাছে পেশ করে। তো এই সংগঠন যেমন কখনো আনসার, কখনো গ্রাম পুলিশ, কখনো গ্রাম্য ডাক্তার, কখনো শিক্ষক, কখনো কোনো কলেজ ইউনিভার্সিটি বা কখনো দেখা গেছে চিকিৎসক, মানে প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো পেশার সাথে জড়িত। তারপর তাদের কিছু ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা নেয়ার জন্য দাবি পেশ করে। তখন আমি দাবির বিপক্ষে না, তার যৌক্তিক দাবি, প্রত্যেকটা যৌক্তিক দাবির পক্ষেই আমি একমত পোষণ করি। কিন্তু নিয়ম হলো যে আপনি দাবিটা কিভাবে দিবেন। দাবিটা কি আপনার যে কোনো দাবি আপনি করতেই পারেন। নিয়ম হলো আপনি দাবিটা হয়তো প্রেস ক্লাব বা কোনো একটি মুক্ত অঙ্গন বা কোনো মুক্ত জায়গায় আপনি একটি প্রোগ্রাম করবেন। প্রোগ্রাম করে ওখান থেকে আপনার প্রতিনিধি চার পাঁচজন গিয়ে হয়তো প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটা স্মারকলিপি পেশ করবেন, অথবা যে ডিস্ট্রিক্ট ডিসির মাধ্যমে আপনি প্রধান উপদেষ্টার কাছে একটা স্মারকলিপি পেশ করবেন। এটাই হচ্ছে দাবি দেওয়ার মূল নিয়ম। কিন্তু এইটা না করে ওনারা কী করলেন, সদল বলে বিশাল মিছিল সহকারে ওনারা চলে গেলেন প্রধান উপদেষ্টার বাসার কাছে বা বাসার সামনে। তো এরকম কি আদৌ যাওয়া যায় কি না, বা ইতিপূর্বে যে সমস্ত সরকার ছিল বা যে সমস্ত ই ছিল তাদের কাছে ওনারা এরকম দাবি দাওয়া তুলছেন কি না? আমার তো মনে হয় না যে পূর্ববর্তী সরকারের কোনো সরকার, বিশেষ করে শেখ হাসিনা সরকার বা তার আগে যারা ছিল ফখরুদ্দিন আহমেদ, মঈনুদ্দিন, কোনো সরকারের কাছে কোনো একটি সিঙ্গেল দাবি নিয়ে সরকারের কার্যালয়ের সামনে বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে একজন মানুষ গেছে বা যাওয়ার সাহস করছে, এরকম কোনো ডকুমেন্ট আমি আজ পর্যন্ত দেখি নাই। যদিও যায়, সেটা হচ্ছে স্মারকলিপি আকারে। হয়তো স্মারকলিপি নিয়ে তারা হয়তো গিয়েছে। নিয়ম হলো ওইটাই, আপনি একটা প্রোগ্রাম করে একটা স্মারকলিপি লিখবেন এবং ওই স্মারকলিপিটা আপনার প্রতিনিধি হয়তো চার পাঁচজনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে গিয়ে দিয়ে আসবেন।
কিন্তু এখন যারা এগুলো করছেন, মূলত আপনারা ভিন্ন কোনো এজেন্ডা নিয়েই ঘুরছেন। কারণ আপনার সদল বলে মিছিল মিটিং করে একেবারে ওনার বাসার সামনে গিয়ে আন্দোলন করতে হবে, দেশে কি এইরকম এখন কন্ডিশন কিনা, যেখানে 2000 লোক মৃত্যুবরণ করেছে, 30-40 হাজার লোক আহত, এখনও বহু মানুষ আহত, চিকিৎসাধীন, তাদের কোনো খোঁজখবর না নিয়ে আপনারা আছেন আপনার দাবি দয়া নিয়ে। আদৌ কি এটা যৌক্তিক কিনা, এগুলো ভেবে দেখা দরকার। কারণ আপনার দাবি নিয়ে আপনি যাবেন, অবশ্যই যাবেন, হয়তো স্মারকলিপি হবে, কিন্তু আপনার সদল বলে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসার সামনে যাওয়া, তাই তাহলে এতদিন এই দাবিগুলো আপনাদের কই ছিল? একটা দাবিও তো ফখরুদ্দিন আহমেদের কাছে দিতে পারেননি, একটা দাবিও তো আপনার শেখ হাসিনার সেই গণভবনের সামনে যাইয়ে দিতে পারেননি। তারপরে অন্য অন্য যারা ছিল এর আগে জোট সরকার, হ্যাঁ, আপনার যৌক্তিক দাবি হলে যে কোনো আলাপ আলোচনার মাধ্যমে অবশ্যই সে দাবিগুলো সরকার মানতে বাধ্য, বা যে কোনো সরকারই মানতে বাধ্য। একটা নির্বাচিত সরকার হলে তার কাছে আপনি শত দাবি দয়া দিবেন, ই করবেন, আলাপ আলোচনা করবেন, এটাই তো। কিন্তু একটি রাষ্ট্রীয় বন্ডুল অবস্থার মধ্যে একটি সরকার বসার পরে, সে বসার দিন থেকে আজ পর্যন্ত হয়তো এক বছর সামথিং কিছু, হয়তো 300, 350 বা 400 দিন হলো। 400 দিনে অন্তত 4000 দাবি তার কাছে কমপক্ষে ছোট বড় তোলা হয়েছে। প্রত্যেক দিনই দুইটা, তিনটা, পাঁচটা দাবি তোলা হয়। এবং এখন হয়তো একটু মিছিল মিটিং তার বাসার ওখানে কম যায় বা কড়াকড়ি আরোপ আছে। এর আগে তো একেবারে অ্যাভেলেবেল দুই, তিন, চার, পাঁচ গ্রুপও ওনার বাসার সামনে চলে যেত। তো গতকালকে যারা গিয়েছেন, আপনাদের কথা হলো আপনারা দাবি দেওয়া দিবেন, সেটা হচ্ছে একটি সুনির্দিষ্ট কাঠামোর মাধ্যমে একটি প্রোগ্রাম করবেন, হয়তো প্রেস ক্লাবে করেন বা অন্য মুক্তাঙ্গন বা অন্য কোনো জায়গায় করেন, করার পরে আপনাদের প্রতিনিধির মাধ্যমে স্মারকলিপি পাঠাবেন। এটাই দাবি দাওয়া দেওয়ার মূল নিয়ম। আর এর বাইরে যদি আপনারা কিছু করতে যান, তাহলে হয়তো জনগণ ভেবে নেবে হয়তো আপনারা ভিন্ন কোনো এজেন্ডা বা উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্যই এগুলো করে থাকতে পারেন।